ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে এবং সেই পরিবর্তনটা কি? সেটা হচ্ছে যে এবার সাধারণ মানুষ, ভোটাররা প্রার্থীদেরকে টাকা দিচ্ছেন নির্বাচনের খরচ ব্যয়বহন করার জন্য। এবং যেটা শুরুটা হয়েছিল আমরা দেখেছি যে বিশেষ করে হাদিকে, ওসমান হাদিকে কিন্তু আমরা দেখেছি বাংলা মোটরে একজন ফুটপাতের ব্যবসায়ী তার পকেটে টাকা গুঁজে দিচ্ছেন। তো এই যে দেখেন, নাগরিক চাচ্ছে তার প্রার্থী নাগরিকের টাকায়, ভোটারের টাকায় নির্বাচন করে সে সংসদে যাক। এবং তারই ধারাবাহিকতায় আমরা ব্যারিস্টার ফুয়াদকে দেখছি, আমরা নাসির উদ্দিন পাটোয়ারিকে দেখছি, আমরা সে সাথে তাসনিম জারাকে দেখছি। তাসনিম যারা অফিসিয়ালি সে টাকা তোলা শুরু করেছিল এবং একদিনের ভিতরে তার প্রায় 43-44 লক্ষ টাকা তিনি তুলে ফেলেছিলেন। এবং সেই সাথে নাহিদ ইসলামকে দেখা যাচ্ছে, সার্জিস আলমকে দেখা যাচ্ছে। সবকিছু মিলে হাসনাত আব্দুল্লাহ তরুণদের ভিতরে মোটামুটিভাবে যারা একটু লাইমলাইটে আছেন তারা কিন্তু সবাই এইভাবে ক্রাউড ফান্ডিং করছেন, ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে টাকা তুলে এবং সেটা তারা খরচ করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা হয়তোবা দেখছি যে ভোটাররা টাকা দিচ্ছেন প্রার্থীকে এবং প্রার্থী সেই টাকা খরচ করছেন নির্বাচন করার জন্য এবং নির্বাচনে, এবং তারা স্বপ্ন দেখছেন যে ভোটারের টাকায় নির্বাচন করে তারা হয়তোবা সংসদে যাবেন এবং এই প্রান্তিক পর্যায়ের এই ভোটারদের কথাই হয়তোবা তারা সংসদে গিয়ে বলবেন। আলটিমেটলি ভোটাররা তাদের প্রার্থীকে তাদের টাকা খরচ করে আসলে সংসদে পাঠাচ্ছেন। কিন্তু বাংলাদেশে কি আসলে এই ডোনেশন ব্যাপারটা কি এর আগে ছিল না? বিগত 54 বছরে কি ডোনেশনের মাধ্যমে কি আসলে ভোট হয়নি? অবশ্যই হয়েছে। এবং ট্রেডিশনাল বলেন আর পূর্বের ট্রেডিশনই যেটা মানে আপনি বলেন না কেন, পূর্বে কিন্তু সেম ঘটনাই ঘটতো। কিন্তু ঘটনাটা কিভাবে ঘটতো যে একজন প্রার্থী তার এলাকার বড় বড় কন্ট্রাক্টর, বড় বড় ব্যবসায়ী, কালো টাকার কারবারি, এরা প্রচুর টাকা দিত। মূল ডোনাররাই ছিল এরা, এবং এরা এ পরিমাণ টাকা দিত, সেই টাকা দিয়ে প্রার্থী রীতিমতন ভোট কিনে ফেলতেন, গোটা এলাকার সকল ভোট কিনে ফেলতেন। এবং যেখানে টাকা দিয়ে কাজ হয় না সেখানে পেশি শক্তি ব্যবহার করেন। তো সবকিছু মিলিয়ে দেখা যেত যে পিছন থেকে টাকা আসতো এবং সেই টাকা কিন্তু ভোটারদেরকে এক প্রকারে কিনে নিয়ে, ভোট কিনে নিয়ে তারা আসলে নির্বাচিত হয়েছেন। এবং যেটা দেখা যায় যে আসলে আলটিমেটলি ওই ডোনেশন, ওই প্র্যাকটিসে যেটা হতো যে যদি কোনো প্রার্থী যদি সত্যিকার অর্থেই নির্বাচনে জিতে যেতেন কিংবা সংসদে যেতেন, তখন কিন্তু সেই কন্ট্রাক্টর, সেই ঠিকাদার কিংবা সেই কালো টাকা কারবারি কিংবা সেই ব্যবসায়ীর কাছে কিন্তু তিনি এক প্রকার জিম্মি থাকতেন, কারণ তার কাছ থেকে টাকা নিয়েই কিন্তু তিনি আসলে সংসদে গেছেন। তো তাকে বড় বড় টেন্ডারগুলো পাইয়ে দিতে হতো, তাকে অন্যান্য ব্যবসায় হেল্প করতে হতো, বিভিন্নভাবে তাকে মানে নৈতিক হোক অনৈতিক কাজে হোক না কেন তাকে হেল্প করতে হতো, এবং তারা করতেনও তাই আলটিমেটলি।
সাংসদদের তখন আর কোনো দায়বদ্ধ থাকতো না সাধারণ মানুষের কাছে। তারা আসলে জিম্মি হয়ে থাকতেন ওই কালো টাকা কারবারি কিংবা যারা আসলে ডোনেশন দিয়েছে। সেদিক থেকে এই যে তরুণ যারা প্রার্থী, তারা যে উল্টা প্রচলনটা আসলে তৈরি করলেন, প্রথম দিকে আমার আসলে বিশ্বাস হয়নি যে সাধারণ মানুষ এভাবে টাকা দিতে পারে, এবং তারা যেভাবে টাকা দিল তাতে আসলেই মানে এটা অভূতপূর্ব সাড়া। সাধারণ মানুষ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা বিকাশ করেছেন, কেউ বা দেশের বাইরে থেকে দিয়েছেন। তার মানে এইখানে প্রার্থীকে ভোটাররা নিজের প্রার্থী অংশীদার মনে করছেন এবং তারা তারা এটাকে ওনারশিপ ফিল করছেন যে এই প্রার্থীর পেছনে আমার টাকা খরচ আছে, এই প্রার্থী আমার হয়ে কথা বলবে, এবং আলটিমেটলি প্রার্থীও কিন্তু এই মানুষগুলোর কাছে জবাবদিহিতার একটা জায়গায় থাকবেন তিনি, যে সংসদে গিয়ে এই মানুষগুলোর জন্যই কিন্তু আসলে তারা কাজ করবেন। তবে এই যে টাকা তুলে নির্বাচন করছেন, সবার বেলা আসলে এই কথাটা বলা যাবে না। আপনি যদি তারেকের কথা বলেন, আপনি যদি রাশেদের কথা বলেন, আপনি যদি ভিপি নূরের কথা বলেন, তাহলে কিন্তু প্রেক্ষাপটটা আসলে ভিন্ন। এদের যে ইমেজ, সেই ইমেজের কাছে কিন্তু ওরা যত দিন যাচ্ছে তত কিন্তু ব্যাকফুটে চলে যাচ্ছে। আপনি রাশেদের কথা বলতে পারেন, আপনি তারেক ভিপি নূরের কথা বলতে পারেন। ভিপি নূর এখন তার নিজের দলেই নির্বাসিত, তার নিজের দল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। সে মোসাদের এজেন্টের সাথে সে দেখা করতে যায়, মানে সেই সময় কত কি তিনি করেছেন, কত ছলচাতুরি। একবার বলেছেন মোসাদের সেই মেন্দি সাফাদির সাথে তার কোনো যোগাযোগ হয়নি, তার সাথে কোনো কথা নেই। পরবর্তীতে আবার তিনি বলেছেন হ্যাঁ আমার যোগাযোগ করেছিলাম, দেখা হয়েছে। এই যে দেখেন কত ধরনের ছলচাতুরি, কত ধরনের মিথ্যা কথা বলা। সো এই তারেক কিংবা ভিপি নূর কিংবা রাশেদের কথা একেবারেই ভিন্ন। ওদেরকে আমার মনে হয় না যে আসলে সাধারণ মানুষ ওন করে, ওদেরকে সাধারণ ভোটাররা ওন করে। তবে আমার কাছে মনে হয় তাসনিম যারা বলেন কিংবা নাহিদ বলেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ বলেন, এদেরকে কিন্তু মানুষ ওন করে, ওন করার জন্যই কিন্তু টাকা দিচ্ছে। অপরপক্ষে কিছু কিছু প্রবীণ নেতারা, কিছু কিছু প্রবীণ প্রার্থীরা আবার এটাও এখন সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করছেন যে নির্বাচন করবে, ভিক্ষা করে নির্বাচন করছে, এরা জনগণের জন্য কি করবে? এখন প্রশ্ন হচ্ছে এরা তো জনগণের টাকায় নির্বাচন করে জনগণের জন্য কাজ করবে, আর আপনি যে এত টাকার মালিক হয়েছেন, আপনি জনগণের কাছে কোনো টাকা নিতে চান না, আপনি এতই দিল দরিয়া মানুষ হয়ে গেছেন, জনগণের জন্য সেবা করবেন, তাহলে আপনার টাকার উৎসটা কোথায়? আপনার এই শত শত কোটি টাকার উৎস কোথায়? বিএনপির এক নেতা দেখলাম তার নাকি বছরে 6 কোটি টাকা বাৎসরিক ইনকাম। তাহলে বাৎসরিক ইনকাম যদি 6 কোটি টাকা হয়, তাহলে মাসে তার ইনকাম আছে 50 লাখ। তিনি কি এমন করেন তার 50 লাখ টাকা ইনকাম? না, রাজনীতির দৌড়াদৌড়ি ছাড়া তো তাকে অন্য কিছু করতে দেখা যায় না। তাহলে তার বৈধ ইনকামটা কোথায়? একটা মানুষের 50 লক্ষ টাকা ইনকাম করা কিন্তু চারটিখানি কথা না। অথচ তিনি দলের পিছনে 365 ঘন্টা খরচ, 365 দিন খরচ করছেন, 24 ঘন্টা দলের পিছনেই আছেন।
তাহলে টাকার উৎসগুলা কোথায়, তাই না? তো আপনি আপনি শুধু বাংলাদেশের কথা বলি না, আমরা যদি বিদেশের কথা বলি, বারাক ওবামার কিন্তু তার সময় 2008-এ কিন্তু মেজর ফান্ড কিন্তু ছিল ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে। তারপরে বার্নি স্যান্ডার্সও কিন্তু পরবর্তীতে তিনি আর কোনো কর্পোরেটের টাকায় নিতে অস্বীকৃতি জানান এবং তিনি ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে কিন্তু নির্বাচন করেছেন। সো এইটা একটা পরিবর্তন আমরা বলতে পারি যে না, বাংলাদেশের রাজনীতির মাঠে, ভোটের মাঠে একটা পরিবর্তন আসছে, যেখানে ভোটে সাধারণ মানুষ স্বয়ং নিজে প্রার্থীকে টাকা দিচ্ছে ভোট করার জন্য। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে এই যে 300টা আসনের জন্য কয়েক হাজার প্রার্থী হয়তো বা নড়ছেন বিভিন্ন জায়গায়, স্বতন্ত্র সহকারে সবকিছু, কয়জন প্রার্থী আসলে সাধারণ মানুষের টাকায় ভোট করছেন? কয়জন প্রার্থীকে আসলে সাধারণ মানুষ উইলিংলি টাকা দিচ্ছে? হয়তো বা 1%ও না। যদি 1%ও না হয় তাহলে এইটা কি আসলে পরিবর্তন কতটুকু আনবে? আমরা আশাবাদী যে হ্যাঁ, ভবিষ্যতে সাধারণ মানুষের ভোটারের টাকায় প্রার্থী নির্বাচন করে সে আসলে সংসদে যাবে এবং যেটা হবে যে প্রার্থীর আসলে একটা জবাবদিহিতা থাকবে সাধারণ মানুষের কাছে, তার ভোটারের কাছে, তাকে তার সংসদে গিয়ে তার ভোটারদের জন্য কথা বলতে হবে। কিন্তু এই সংখ্যাটা আমরা হয়তো বা হাতে গুনে 10-12 জন। কিন্তু এই যে হাজারের উপর যারা ভোট করছেন, তারা কি সবাই আসলে সাধারণ মানুষের টাকায় ডোনেশন নিয়ে কি আসলে নির্বাচন করছেন? তারা কিন্তু ওই ট্রেডিশনাল ওয়েতেই আছেন, তারা কিন্তু ওই কালো টাকাই ছিটাচ্ছেন, তারা কিন্তু ওই যারা ডোনার আছেন, ঠিকাদার আছেন, যারা কালো ব্যবসায় কালো টাকার মালিক যারা, বিশেষ করে যারা বড় বড় ব্যবসায়ী, তাদের পৃষ্ঠপোষকতাই কিন্তু তারা নির্বাচন করছে। এবং তাদের ভিতরে এখনো ওই একই জিনিসই আছে। বিশেষ করে যারা প্রবীণ, যারা যারা 30 বছর 40 বছর ধরে এই রাজনীতি করে আসছে, নতুনত্ব কিন্তু তাদের ভিতরে নেই। তাদের ভিতরে কোনো নতুনত্ব নেই। তারা জানে যে আমি 10-15 জনের কাছ থেকে বা 50 জন একটা লিস্ট করা থাকে তাদের, তারা হয়তো বা 100 কোটি টাকা দেবে, নির্বাচন হয়ে গেলে জিতলে এক বছরের ভিতরে তাদের টাকা তুলে দিবে। ব্যাপারটা এই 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 যে সেম অঙ্ক, তো এই ধ্যান ধারণাতে তারা আসছেন। তো 2024-এর গণ অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে আসলে যে পরিবর্তনটা আমরা চেয়েছিলাম, সেই পরিবর্তনটা তো আবার শুরু হলো এই 7-8 জন নির্বাচনী প্রার্থীর মাধ্যমে। তবে আমরা বিশ্বাস করি যে এই পরিবর্তন আসবে। যত বেশি তরুণদের ইনভলভমেন্ট হবে এই নির্বাচনে, যত বেশি তরুণরা রাজনীতিতে এগিয়ে আসবে, আমার মনে হয় পরিবর্তন আমরা কিছুটা দেখব। কিন্তু যত বেশি এই পূর্বের প্রবীণরা এভাবে হাল ধরে রাখবেন, বিশেষ করে বড় বড় দলগুলোর কথা বলছি, তারা কোনো কোনো ইনোভেটিভ চিন্তা নাই, কোনো ক্রিয়েটিভিটি নাই, কোনো নতুনত্ব নেই। সেই আগের কথাবার্তার স্টাইল, আগের মতন চলাফেরা, আগের মতন পেশি শক্তি দেখানো, আগের বক্তব্য, সব ওই আজ থেকে 15 বছর আগেকার। কিন্তু এখন যে 2026 সাল, মানুষ অনেক এগিয়ে গেছে, মানুষ এখন অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু ভাবে, এগুলো মনে হয় প্রার্থীরা ভুলেই গেছেন। গত 17 বছর বিএনপি এরা তো আসলে গর্তে ছিল, তো তারা রাজনীতির সাথে সেভাবে ডিরেক্ট ইনভলভমেন্ট ছিল না। তারা হয়তো এই ১৭ বছরে ভুলেই গেছেন যে পৃথিবী কত এগিয়ে গেছেন। তারা আবার শুরু করেছেন ওই আজ থেকে ১৭ বছর আগের রাজনীতি থেকে। দ্যাটস এই পরিবর্তনটা চোখে লাগছে এবং তারা মানতে পারছেন না যে সাধারণ মানুষের টাকায় প্রার্থী ভোট করছে এবং তারা স্বপ্ন দেখছে নির্বাচন জিতে তারা সংসদে যাবে। তাহলে তাদের এত হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকার কি কোনো মূল্য নেই? সেই টাকায় কি কাজ করবে না? সেই টাকা দিয়ে কি ভোট কেনা যাবে না? তারা কি সংসদে যাবে না? তো তারা এখন এগুলো নিয়ে অনেক বিচলিত। তবে আমরা সাধারণ মানুষ, আমরা চাই পরিবর্তন আসুক, সাধারণ মানুষের ডোনেশনে, ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে সংসদে যিনি যেতে চান বা যাকে সাধারণ মানুষ পাঠাতে চান, তিনি একজন স্বচ্ছ জবাবদিহিমূলক একজন মানুষ, যিনি সাধারণ মানুষের হয়ে কথা বলবেন, সাধারণ মানুষের জন্য সংসদে গিয়ে আইন প্রণয়ন করবেন, যাতে সাধারণ মানুষের জীবনমান পরিবর্তন হয়। তবে আমরা আশায় বুক বাঁধি, দেখা যাক সামনে কি হয়।